আগারগাঁয়ে নির্বাচন কমিশনে গিয়ে ভোটার হওয়ার আনুষ্ঠানিকতা এবং এনআইডি নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করলেন তারেক রহমান। তারেক রহমানের ভোটার হওয়ার নথি আগামীকাল উপস্থাপন করা হবে কমিশনে। পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী, জানালেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সাংবাদিকদের অধিকার সুরক্ষায় প্রেস কমিশন অধ্যাদেশ ও সম্প্রচার কমিশন অধ্যাদেশ প্রণয়নে আন্তরিকভাবে কাজ করছে সরকার, জানালেন তথ্য সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন এলাকায় মৃদু শৈত্যপ্রবাহ, সর্বনিম্ন তাপমাত্রা যশোরে ৮.৮ ডিগ্রি সেলসিয়াস, নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ। শান্তি চুক্তির রূপরেখা চূড়ান্ত করতে রোববার ট্রাম্প জেলেনস্কির বৈঠক। এবং সিলেটে বিপিএল এর দ্বিতীয় দিনের প্রথম ম্যাচে রাজশাহী ওয়ারিয়র্সকে ৫ উইকেটে হারিয়েছে ঢাকা ক্যাপিটালস। আসসালামু আলাইকুম, রাত ৮টায় বাংলা সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। ভোটার হওয়ার জন্য নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে তিনি এনআইডির জন্য নিবন্ধন সম্পন্ন করেন। এ বিষয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ বলেন, তারেক রহমানের ভোটার হওয়ার নথি আগামীকাল কমিশনে উপস্থাপন করা হবে এবং কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। বিস্তারিত উজ্জ্বল আহমেদের রিপোর্টে।
দেশে ফেরার পর টানা কর্মসূচির তৃতীয় দিনে জাতীয় পরিচয়পত্র এনআইডি সংক্রান্ত কার্যক্রম সম্পন্ন করার জন্য নির্বাচন কমিশনে আসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি ফিঙ্গার, আইরিশ ও বায়োমেট্রিক সম্পন্ন করেন। এ সময় নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ ও এনআইডি অনুবিভাগের মহাপরিচালক হুমায়ুন কবির সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এর আগে সকালে এনআইডি নিবন্ধনের কাজ সম্পন্ন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কন্যা জাইমা রহমান।
পরে সাংবাদিকদের ব্রিফিংকালে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, তারেক রহমান ও জাইমা রহমানের ভোটার হওয়ার নথি রোববার কমিশনে উপস্থাপন করা হবে। কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।
জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি, এবং ওনার মেয়ে জাইমা রহমান, ওনারা দুজনা আজকে ওই ফর্ম ফিল আপ করে ওনাদের ছবি তুলেছেন, বায়োমেট্রিক্স দিয়েছেন এবং দিয়ে ওনারা আবেদন করেছেন যে ওনাদেরকে যেন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এখন আগামীকাল কমিশনে এটা পেশ করা হবে।
জানা গেছে, ঢাকা ১৭ আসনের নির্বাচনী এলাকার ১৯ নম্বর ওয়ার্ডের বাসিন্দা হিসেবে ভোটার হওয়ার জন্য নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করেন বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. Ujjwal Ahmed, BTV news, Dhaka.
July গণ অভ্যুত্থানে প্রতিবাদী কণ্ঠ শহীদ শরীফ ওসমান হাদির কবরে শ্রদ্ধা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে শহীদ হাদির কবরে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। পাশাপাশি তিনি শ্রদ্ধা জানান জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রতিও, যার বিদ্রোহী চেতনায় অনুপ্রাণিত ছিলেন ওসমান হাদি। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী গোলাম মর্তুজা।
জান দিব, জুলাই দিব না।
জুলাই গণ অভ্যুত্থানের চেতনা বুকে নিয়ে নতুন রাজনৈতিক যাত্রার সূচনা করেছিলেন শরীফ ওসমান বিন হাদি। ইনকিলাব মঞ্চের এই মুখপাত্র স্বপ্ন দেখতেন ইনসাফের বাংলাদেশ গড়ার। দুর্বৃত্তদের গুলিতে গত ১৮ ডিসেম্বর শহীদ হন এই তরুণ নেতা। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশেই তাকে সমাধিস্থ করা হয়। শনিবার বেলা ১১:৩০টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে শহীদ ওসমান বিন হাদির কবরে শ্রদ্ধা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওসমান হাদির কবর জিয়ারতের সময় ফুল দিয়ে দোয়া করা হয় শহীদ ওসমান হাদি সহ জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের জন্য। একই প্রাঙ্গণে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরেও শ্রদ্ধা জানান তারেক রহমান। এ সময় তারেক রহমানের সঙ্গে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের স্থায়ী কমিটির সদস্য ও শীর্ষ নেতারা। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এ উপলক্ষে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। জুলাই গণঅভ্যুত্থানের সময় রাজপথে নেতৃত্ব দেওয়া ওসমান হাদি পরবর্তী সময় হয়ে উঠেছিলেন প্রতিবাদী রাজনীতির এক সাহসী মুখ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে তিনি আধিপত্যবাদ ও স্বৈরতন্ত্রের বিরুদ্ধে সরব অবস্থান নেন। আজ তার কবরে তারেক রহমানের উপস্থিতি সেই জুলাই স্মৃতি, ত্যাগ ও প্রতিবাদের প্রতি শ্রদ্ধা জানানোর প্রতীকী মুহূর্ত হয়ে উঠেছে। Golam Mortuza, BTV news, Dhaka.
হাসিনা যখন ক্ষমতায় আসে তখন আমার বয়স 7। তোমরাও হয়তো কেউ 8 অথবা কেউ 9।
আমাদের ওই সময়ের ছবিগুলোর দিকে তাকালে বিস্মিত হতে হয়।
এই ছবিগুলো দেখলে কি বোঝা যায় এরাই একদিন পৃথিবীর নিকৃষ্টতম ফ্যাসিস্টদের একজনকে বিদায় করবে?
অবিশ্বাস্য, but we did it.
Remember, সবাই যখন ধরে নিয়েছিল ফ্যাসিবাদের শেকলেই কাটবে আমাদের কয়েক প্রজন্ম, তখন আমরাই বলেছিলাম
না, আমরা মানব না।
যখন অনেকে মেনেই নিয়েছিল গোলামিই আমাদের নিয়তি,
তখন আমরা বলেছিলাম আজাদি,
আজাদি,
আজাদি।
যখন নির্ঝঞ্ঝাট জীবন চাওয়া স্বজনেরা বলেছিল
let's accept, be pragmatic,
তখন আমরাই বলেছিলাম we revolt.
যখন অনেকেই বলল উপায় কি, তখন আমরা উপায় হয়ে দাঁড়িয়ে গেলাম পর্বত সম। বললাম
বুকের ভেতর অনেক ঝড়,
বুক পেতেছি গুলি কর।
আমরাই ছিলাম বিপ্লব, আমরাই অভ্যুত্থান।
এবার বিপ্লবের দ্বিতীয় ধাপ আমাদের সামনে।
একদিনে দুই ভোট। সংসদ নির্বাচনে ভোট দিয়ে আমরা ঠিক করব কেমন সরকার চাই। একই সাথে গণভোটে ভোট দিয়ে ঠিক করব ভবিষ্যতের বাংলাদেশ কেমন চাই। সংস্কার চাইলে গণভোটে হ্যাঁতে ভোট দিব, সংস্কার না চাইলে না। যে পরিবর্তনের জন্য এত এত প্রাণ হলো বলিদান, সেই পরিবর্তনের চাবি এখন আমাদের হাতে।
গণভোট 2026, আমাদের হাতে।
সংস্কারের চাবি
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ওপর গণভোটের বিষয়ে সারা দেশে প্রচারণার লক্ষ্যে যাত্রা শুরু করা ভোটের গাড়ি সুপার ক্যারাভান আজ উদ্বোধন করা হলো ভোলায়। সকালে ভোলা সরকারি স্কুল মাঠে ভোটের এই সুপার ক্যারাভানের উদ্বোধন করেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এ সময় তিনি বলেন, এবারের ভোটে বিপুল সংখ্যক দেশি বিদেশি পর্যবেক্ষক থাকবেন। এছাড়া ভোট কেন্দ্রে কোনো সহিংসতা হলেই ওই কেন্দ্রের ভোট গ্রহণ স্থগিত করে দেওয়া হবে।
আমরা চাই একটি নির্বাচন হোক যেটাতে মানুষ তার ইচ্ছা মতো ভোট দিতে পারবে। এই সরকার কিন্তু কোন দলের পক্ষে না, এটা আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি আপনাদের। আপনার গণভোটের প্রশ্ন আছে, আপনি আসলে দুটো ব্যালটে ভোট দেবেন, একটা খুব ছোট হ্যাঁ অথবা না রঙিন ব্যালট, আর একটা নর্মাল ব্যালট আমরা সবসময় যেটা দেখে আসছি সেটাতে আপনার প্রার্থীদের নাম থাকবে, সেখানে আপনি ভোট দেবেন।
শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সিআর আবরার বলেছেন, বৈশ্বিক প্রতিযোগিতা, চতুর্থ শিল্প বিপ্লব, টেকসই উন্নয়ন এবং পরিবেশ বান্ধব উৎপাদনের মতো সমসাময়িক চ্যালেঞ্জ মোকাবেলায় নেতৃত্ব দিয়ে আগামী নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে হবে। তিনি আজ বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন অনুষ্ঠানে একথা বলেন। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর প্রকৌশলী মোহাম্মদ জুলহাস উদ্দিনের সভাপতিত্বে এ সময় বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান ডক্টর SM Faiz সহ বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট ও একাডেমিক কাউন্সিলের সদস্যরা উপস্থিত ছিলেন। শিক্ষা উপদেষ্টা ডক্টর সিআর আবরার বলেন, অল্প সময়ের মধ্যেই বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বিশেষায়িত শিক্ষা, গবেষণা ও উদ্ভাবনের মাধ্যমে জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। পরে উপদেষ্টা শিক্ষার্থীদের মধ্যে সম্মাননা সনদ বিতরণ করেন। সাংবাদিকদের স্বার্থ সুরক্ষার পাশাপাশি সীমিত সময়ের মধ্যে সম্প্রচার কমিশন, প্রেস কাউন্সিল ও স্বাধীন গণমাধ্যম কমিশন অধ্যাদেশ প্রণয়নে সরকার আন্তরিকভাবে কাজ করছে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি আজ রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টারের উদ্যোগে আয়োজিত সম্প্রচার সম্মেলন 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে একথা জানান। উপদেষ্টা বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগেই প্রস্তাবিত অধ্যাদেশগুলোর কার্যক্রম সম্পন্ন করা হবে। বিস্তারিত রিপোর্টে।
চতুর্থ শিল্প বিপ্লবের নতুন বাস্তবতায় দেশে সম্প্রচার সাংবাদিকতার বয়স প্রায় 2 দশক। প্রিন্ট এবং রেডিওর পাশাপাশি টেলিভিশন আসার পর এতে প্রচারিত সংবাদ জনপ্রিয় ও প্রভাবশালী হয়ে উঠলেও টিভি সাংবাদিকতার ক্ষেত্রে চলছে কোনো লিখিত, ঘোষিত ও সার্বজনীন গৃহীত নৈতিক আচরণবিধি ছাড়াই। এমন বাস্তবতায় ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টারের উদ্যোগে আয়োজিত জুলাই গণঅভ্যুত্থানে নিহত, আহত এবং নির্যাতিত গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে উৎসর্গ করা সম্প্রচার সম্মেলন 2025-এর আলোচনা পর্বে বক্তারা 24-এর ছাত্র জনতার গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে মত প্রকাশের স্বাধীনতা কতটা মসৃণ পথে হাঁটছে এমন প্রশ্ন তুলে ধরেন।
প্রশ্ন উঠেছে এখানে যে যেদিন ডেইলি স্টার প্রথম আলোতে আগুন লাগলো সেদিন আমরা কেন বিক্ষুব্ধ জনতা বললাম? যে কারণে ডেইলি স্টার প্রথম আলোতে আগুন লেগেছে ওই কারণেই নিরাপদ থাকার জন্য বিক্ষুব্ধ জনতা বলেছি। এটা একটা নিরাপদ অবস্থান। ভয়হীন স্বাধীন সাংবাদিকতার দাবি এখনও তুলতে হচ্ছে। এটি যেদিন পাবো সেদিন আর বিক্ষুব্ধ জনতা লিখবো না, সেদিন যা ঘটছে তাই বলবো।
24-এর গণ অভ্যুত্থান যে হলো, তখন তো সবাই প্রত্যাশা করেছিল একটা পরিবর্তন। সে পরিবর্তন কি আমরা দেখেছি? সে পরিবর্তন আমরা দেখিনি।
সম্মেলনে বক্তারা ভয়হীন, স্বাধীন ও নীতিনির্ভর গণমাধ্যমের পথ চলা চ্যালেঞ্জের কথা উল্লেখ করে গণমাধ্যমের টুটি চেপে ধরার পুরনো সংস্কৃতি থেকে বেরিয়ে আসার পথকে অবারিত করার দাবি জানান।
সাংবাদিকতা গণতন্ত্রের মতোই আসলে এক্সপেন্সিভ।
বাংলাদেশের মতো পরিপ্রেক্ষিতে বা পৃথিবীর যে কোনো দেশে তার সাংবাদিকতার কোড অফ এথিক্স কী হবে, তার মরাল অব্লিগেশনস কী হবে, তার নিজস্ব ঐতিহাসিকতা দিয়েও নির্ধারিত হয়। সেটা একমাত্র নয়, একটি গুরুত্বপূর্ণ উপাদান। আজকে বাংলাদেশে যে অবস্থায় আসছে, আপনি কাকে প্ল্যাটফর্ম দিবেন? একটা সম্প্রচারের নীতিমালা, ওটা ড্রাফট প্রস্তুত আছে।
অতীতে এবং এখন আমাদের বোঝা প্রয়োজন আছে যে রাষ্ট্রের কি ভূমিকা, সক্রিয় কি নিষ্ক্রিয়, কিন্তু তারা কি ভূমিকা রেখেছে রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কি ভূমিকা রাখা হয়েছে। এবং এটা এই দুইটা বিষয় কিন্তু এই সময় তুলে ধরা দরকার, যদি আসলে আমরা সত্য উদ্ঘাটন করতে চাই যে কেন এই ধরনের ঘটনাগুলো ঘটে এবং ঘটতে থাকে।
বাস্তবতা হচ্ছে সংবাদপত্র, টেলিভিশন বা সম্প্রচার মাধ্যম, অনলাইন সব কিছুর উপরে বিশেষ করে সাংবাদিকতার যে দিকটি, সেই সাংবাদিকতার স্বনিয়ন্ত্রণের বিষয়টিকে তদারকি করবে এরকম একটি প্রতিষ্ঠান দরকার।
সম্প্রচার সম্মেলন ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সীমিত সময়ের মধ্যে সম্প্রচার কমিশন ও প্রেস কাউন্সিল কমিশন অধ্যাদেশ প্রণয়নের কাজ শেষ করার কথা জানিয়ে বলেন, একটি স্বাধীন, শক্তিশালী ও জবাবদিহিমূলক গণমাধ্যম প্রত্যাশা করে সরকার।
তথ্য, তত্ত্ব আর বাস্তবতার একটা সংযোগ আমাদেরকে ঘটাতে হবে। এটা ইন্ডিভিজুয়ালকে ব্লেম করা বা গভর্নমেন্টকে ব্লেম করার বিষয় না, আমাদের সকলকেই মনোযোগী হতে হবে আসলে একটা সিস্টেম গড়ে তোলার পক্ষে। সাংবাদিকদের সুরক্ষার যে সংজ্ঞাটা আছে আইনের মধ্যে, আমরা সেটা আনলাম, এবং সেই প্রেস কমিশনের দায়িত্বটা হবে সকল সংবাদ মাধ্যম যেন একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই সুরক্ষাগুলো দিতে এবং প্রদান করতে পারেন, সেটার একটা পথরেখা তৈরি করেন। তাহলে কিন্তু জানেন, এই যে শত শত পত্রিকা, শত শত গণমাধ্যম, এইটা থেকেও এক ধরনের উত্তরণ ঘটবে। তো আমি চাইব আমাদের গণমাধ্যম সম্প্রচার অধ্যাদেশে এর যেন প্রতিফলন থাকে, এটা আমি নিশ্চিত করার চেষ্টা করব। প্রেস কমিশন অর্ডিন্যান্স, সেখানেও সংস্কার কমিশনের মতামতগুলো আমরা যতটুকুন পারি ইনকর্পোরেট করব। এগুলো অনেকটাই অ্যাসপিরেশনাল, এটার প্র্যাকটিক্যাল আসপেক্টগুলো নিয়ে এবং লিগ্যাল আসপেক্টগুলো নিয়ে আমাদেরকে ট্রান্সলেট করতে হবে। অবশ্যই সরকারের সমালোচনা করবেন, কিন্তু আমাদেরকে কিন্তু একসাথে এঙ্গেজড হতে হবে। এটা কেবল সরকারের স্বার্থে না, এটা সত্যিকার অর্থে বস্তুনিষ্ঠ একটা গণমাধ্যম, জনবান্ধব একটা গণমাধ্যম গড়ে তোলার জন্য কিন্তু এই পার্টনারশিপটা আমাদের খুবই জরুরি। ১.৫ মাস আমি এক্সকিউজ হিসাবে দেখব না, তবে ১.৫ মাসে আমার যতটুকুন সম্ভব আপনাদেরকে সাথে নিয়ে অবশ্যই একটা এঙ্গেজমেন্ট প্রসেসের মাধ্যমে সর্বোচ্চটুকুন করে যাওয়ার চেষ্টা করব।
Sheikh Ali, BTV news.
আমি আবরার ফাহাদের মা। আমার আবরার তো নাই, তোমরাই আমার সন্তান, তোমরাই আমার আবরার ফাহাদ। এদেশের অসংখ্য আবরার জীবন দিয়েছে পরিবর্তনের আশায়। সেই পরিবর্তন আসবে ফেব্রুয়ারির গণভোটের মাধ্যমে। এবারের নির্বাচনে তোমরা সবাই দলে দলে ভোট কেন্দ্রে যাবা এবং পরিবর্তন চাইলে গণভোটে অংশগ্রহণ করবা। এবার দেশের চাবি তোমাদের হাতে।
দেশের চাবি আমাদের হাতে। দেশের চাবি আমাদের হাতে।
দেশের চাবি আমাদের হাতে। দেশের চাবি আমাদের হাতে।
গণ অধিকার পরিষদ ছেড়ে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। আজ গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, আসন্ন নির্বাচনে ঝিনাইদহ ৪ আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে লড়বেন রাশেদ খান। নির্বাচনে দলের নেতাকর্মীদেরকে তার পক্ষে কাজ করার আহ্বান জানান বিএনপি মহাসচিব। এ সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রাশেদ খান, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগ দিচ্ছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিদ্ধান্ত নিয়েছে যে ঝিনাইদহ ৪ আসন, যেটা ঝিনাইদহ সদর এবং কালীগঞ্জ থানা নিয়ে, এই আসনে মোহাম্মদ রাশেদ খানকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার জন্য মনোনয়ন দেওয়া হচ্ছে। দলের সিদ্ধান্ত এটা আমি আপনাদেরকে জানালাম। আর সেই সঙ্গে আমি আপনার অনুরোধ করব, এই ঝিনাইদহ সদর কালীগঞ্জ অর্থাৎ ঝিনাইদহ ৪ আসনের বিএনপির সকল নেতাকর্মীকে মোহাম্মদ রাশেদ খানের সঙ্গে কাজ করার জন্য এবং তাকে বিজয়ী করার জন্য সর্বশক্তি দিয়ে কাজ করার জন্য।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যাকে আমি নিজের আদর্শ হিসেবে মনে করি, বর্তমানে বিএনপির নেতৃত্ব দিচ্ছে জনাব তারেক রহমান। তিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন। ফ্যাসিবাদ বিরোধী আমল থেকে তার সাথে আমার সম্পর্ক। আমি রাশেদ খান আজকে বিএনপিতে যোগদান করেছি এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ দেশ এবং জনগণের জন্য সংগ্রাম করে যাব, কাজ করে যাব।
বছর জুড়েই দেশের মানুষের নজর ছিল নির্বাচন কমিশনের দিকে। নির্বাচন কমিশনের এবছরের সবচেয়ে আলোচিত ঘটনা ছিল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল, যেটি ১১ ডিসেম্বর ঘোষণা করা হয়। এছাড়াও চলতি বছরে নতুন ভোটার তালিকা হালনাগাদের পাশাপাশি নির্বাচনী বিধিমালায়ও এসেছে পরিবর্তন। এবার প্রথমবারের মতো প্রবাসীরা পোস্টাল ব্যালটে ভোট দিবেন, সেটিও এই কমিশনের অন্যতম একটি আলোচিত বিষয়। দর্শক, বছর জুড়ে নির্বাচন কমিশনের এসব বিষয় নিয়ে দেখুন আফরিন জাহানের প্রতিবেদন।
২০২৪-এর ২১ নভেম্বর নতুন নির্বাচন কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার। সাবেক সচিব AMM Nasir উদ্দিনের নেতৃত্বে নির্বাচন কমিশন গঠনের পর থেকেই সুষ্ঠু ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজনে নিরলস কাজ করে যাচ্ছেন তারা। আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আয়োজন করবে নির্বাচন কমিশন। এ লক্ষ্যে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে পুরো ২০২৫ সাল জুড়ে নানা প্রস্তুতি নিয়েছে কমিশন। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে গত এক বছরে নির্বাচন কমিশন বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করছে। একটি স্বচ্ছ নির্বাচনের পূর্ব শর্ত হচ্ছে নির্ভুল, পূর্ণাঙ্গ ও স্বচ্ছ ভোটার তালিকা। গত এক বছরে নতুন ভোটার অন্তর্ভুক্তির পাশাপাশি ভোট বিমুখ এবং বাদ পড়া প্রায় ৪৫ লক্ষ ভোটারকে তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া ২১ লক্ষেরও বেশি মৃত ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। নারী ভোটারদের যথাযথ অন্তর্ভুক্তির অভাবে পুরুষের সাথে নারী ভোটারের ব্যবধান বেড়ে প্রায় ২৯ লক্ষে গিয়ে দাঁড়ায়। বাদ পড়া নারী ভোটারদের মাঝে সচেতনতা সৃষ্টির মাধ্যমে সেই ব্যবধান উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনা হয়েছে। আইন সংশোধন করে ভোটার হওয়ার যোগ্যতার তারিখ প্রতি বছর ১ জানুয়ারির পরিবর্তে কমিশন কর্তৃক নির্ধারিত দিনে নির্ধারণ করা হয়েছে। এর ফলে ৩১ অক্টোবর ২০২৫ পর্যন্ত যোগ্য তরুণ ভোটাররা ভোট দিতে পারছেন। গত ১৮ নভেম্বর প্রকাশিত তালিকা অনুযায়ী বর্তমানে দেশে ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে ১২,৭৬,৯৫,১৮৩ জনে। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ৬,৪৮,১৪,৯০৭ জন এবং নারী ভোটারের সংখ্যা ৬,২৮,৭৯,০৪২ জন। গত এক বছরে নির্বাচন কমিশনের সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সংশ্লিষ্ট সকলের জবাবদিহিতা বাড়াতে বহুবিধ আইনি ও কাঠামোগত সংস্কার করা হয়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশ এবং রাজনৈতিক দল ও প্রার্থীদের আচরণবিধিতে যথাযথ পরিবর্তন, সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের বিভিন্ন সুপারিশের পাশাপাশি নির্বাচন কমিশনের নিজস্ব মূল্যায়ন ও অংশীজনের পরামর্শের ভিত্তিতে এসব সংস্কার করা হয়েছে। দেশের অন্যতম চালিকা শক্তি রেমিটেন্স যোদ্ধা তথা প্রবাসী বাংলাদেশি ভোটারদের প্রথমবারের মতো ভোটের আওতায় আনা হয়েছে। একইভাবে প্রথমবারের মতো ভোটের আওতায় আসছেন আইনি হেফাজতে থাকা ভোটাররা। এছাড়া নিজ নির্বাচনী এলাকার বাইরে কর্মরত সরকারি কর্মচারী এবং নির্বাচন অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত ব্যক্তিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে এবার ভোট দেবেন। প্রবাস থেকে ভোটদানের জন্য নিবন্ধন কার্যক্রম গত ১৮ নভেম্বর শুরু হয়। পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থান থেকে ভোটদানের জন্য নিবন্ধন করতে পারবেন প্রবাসীরা। ১১ ডিসেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin.
আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ রোজ বৃহস্পতিবার 300 আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025-এর উপর গণভোট অনুষ্ঠিত হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে চলতি বছরের ২৯ নভেম্বর নির্বাচন কমিশন আয়োজন করে মক ভোটিংয়ের। এই মক ভোটে অংশ নেয় ভোটার, দেশি বিদেশি পর্যবেক্ষক, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এই মক ভোটিংয়ের আয়োজন পর্যবেক্ষণ করেন প্রধান নির্বাচন কমিশনার এবং অন্য ৪ নির্বাচন কমিশনারও। এছাড়া এ বছরের এই মাঝামাঝি সময় থেকে নির্বাচনী কাজে যুক্ত ব্যক্তিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যা চলবে নির্বাচনের আগ পর্যন্ত। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল, পর্যবেক্ষক সংস্থা, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ও অংশীজনদের সঙ্গে সংলাপ করেছে নির্বাচন কমিশন। শুধু তাই নয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সফল করতে বছরের শেষ মাসে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গেও দফায় দফায় বৈঠক করেছে EC. Afrin Jahan, BTV news, Dhaka.
Postal vote BD অ্যাপে আপনার ঠিকানা লেখার ক্ষেত্রে যে সকল সতর্কতা অবলম্বন করতে হবে। ঠিকানা অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। প্রয়োজনে কারোর সহায়তা নিয়ে সঠিক ঠিকানা পূরণ করুন। প্রবাসী যে ঠিকানায় বর্তমানে অবস্থান করছেন সে ঠিকানাটি ব্যবহার করা। বাংলাদেশের ঠিকানা যেমন ঢাকা, নোয়াখালী, বরিশাল ইত্যাদি ব্যবহার না করা। হ্যাশট্যাগ, @ ইত্যাদি বিশেষ অক্ষর ব্যবহার না করা। ঠিকানার প্রতিটি অংশ সঠিকভাবে উল্লেখ করা, যেমন রাস্তা, বিল্ডিং, ব্লক, শহর, স্টেট, প্রভিন্স ইত্যাদি। পোস্টাল কোড অথবা জিপ কোডের স্থানে ঠিকানায় শুধুমাত্র সঠিক পোস্টাল কোড অথবা জিপ উল্লেখ করা। বিশেষ দ্রষ্টব্য, ডাকযোগে পোস্টাল ব্যালট পেতে হলে প্রয়োজনে বন্ধু আত্মীয়ের ঠিকানা অথবা নিকটস্থ সুপরিচিত কোনো প্রতিষ্ঠান অথবা ভবনের ঠিকানা ব্যবহার করা যাবে। ঠিকানা পূরণ করার এই নিয়ম প্রবাসে অবস্থানরত সকল দেশের বাংলাদেশি নাগরিকদের জন্য প্রযোজ্য।
এবারে আন্তর্জাতিক সংবাদ।